আসসালামু আলাইকুম ডিয়ার, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে mathematics three chapter eleven. তোমরা সবাই বলতেছো ভাইয়া ক্যালকুলাস পার্ট দেন, ক্যালকুলাস পার্ট দেন, ক্যালকুলাস পার্ট দেন। তো ক্যালকুলাস পার্ট নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম ইমরান ভাইয়া, ফাউন্ডার অফ ডিপ্লোমা ক্লাসরুম। তোমরা সবাই আমাকে টুকিটাকি হয়তো চিনে থাকবা, না চিনলে এখানে চিনে নাও। তো আমরা প্রথম পার্টে করছিলাম ম্যাথমেটিক্স থ্রি চ্যাপ্টার ইলেভেনের বেসিক আলোচনা। দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করছি ম্যাথমেটিক্স থ্রি চ্যাপ্টার ইলেভেনের একটা ম্যাথ টাইপ। তৃতীয় পার্টে আমরা একটা ম্যাথ টাইপ নিয়ে আসলাম। এই ম্যাথ টাইপটা কি সমাধান করো হুবহু দ্বিতীয় টাইপের মতো। দ্বিতীয় টাইপে আমি বলেইছিলাম যে তোমরা যদি এই অধ্যায়ের ম্যাথগুলো সমাধান করতে চাও তোমাকে দুইটা কাজ করতে হবে। সর্বপ্রথম দেখতে হবে যে সমীকরণে এক্স এর সাথে এক্স আছে কিনা, ওয়াই এর সাথে ওয়াই আছে কিনা। যদি সমীকরণে এক্স এর সাথে এক্স না থাকে কিংবা ওয়াই এর সাথে ওয়াই না থাকে, তাহলে সর্বপ্রথম কাজ কি? সর্বপ্রথম কাজ হচ্ছে এক্স এর সাথে এক্স কে নিয়ে আসা এবং ওয়াই এর সাথে ওয়াই কে নিয়ে আসা। যখনই এক্স এর সাথে এক্স চলে যাবে, ওয়াই এর সাথে ওয়াই চলে যাবে, তখন আমার দ্বিতীয় কাজ চলে আসবে। দ্বিতীয় কাজটা কি? যোগজীকরণ করা বা ইন্টিগ্রেশন করা। তো দেখি এখানে সমীকরণটা কি বলছে। সমীকরণটা বলছে সমাধান করো y into dx minus x into dy is equal শূন্য। তাহলে এই সমীকরণের সমাধান করার ক্ষেত্রে প্রথম ধাপ অনুযায়ী আমাকে কি করতে হবে? দেখতে হবে যে এক্স এর সাথে এক্স আছে কিনা, ওয়াই এর সাথে ওয়াই আছে কিনা। তো এখানে এক্স এর সাথে এক্স নাই, ওয়াই এর সাথে ওয়াই নাই, কারণ সমীকরণটা আছে ওয়াই ইন্টু ডিএক্স অর্থাৎ এক্স এর সাথে এক্স নাই, মাইনাস এক্স ইন্টু ডিএ অর্থাৎ এক্স এর সাথে ওয়াই এর সাথে ওয়াই নাই। তো আমাদের কাজ হচ্ছে এখানে এক্স এর সাথে এক্স নিয়ে আসা কিংবা ওয়াই এর সাথে ওয়াই নিয়ে আসা। তো এখানে আমি লিখবো বা y into dx is equal আমরা লিখতে পারি এক্স ডিওয়াই। কেমন লিখলাম ভাইয়া? এটা স্বাভাবিক বিষয় যে এইদিকে আছে মাইনাস, সমীকরণের ওইদিকে যখন চলে যাবে তখন সেটা হয়ে যাবে প্লাস। এটা বোঝার জন্য বিদ্যাসাগর হওয়ার দরকার নাই। দেন আমার পরের লাইনে চলে যাব। বা যেহেতু আমার পরিকল্পনা হচ্ছে এক্স এর সাথে এক্স কে নিয়ে আসা, ওয়াই এর সাথে ওয়াই কে নিয়ে আসা, তো এখানে আছে ডিএক্স আর এইদিকে আছে এক্স, এক্স ইন্টু ডিআই, তার মানে এখানে আছে গুণ অবস্থা। আমি যদি এই এক্সটাকে সমীকরণে এই দিকে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে ভাইয়া? এটা হবে ভাগ। এটা বোঝার জন্য বিদ্যাসাগর হওয়ার দরকার নাই। স্বাভাবিকভাবে এদিকে আছে গুণ অবস্থায় এক্স, তার মানে সমীকরণের এই দিকে যখন আসবে এক্স তখন সেটা কি হবে বাবা? সেটা হবে ভাগ। তার মানে লিখতে পারি ডিএক্স ভাগ এক্স, লেখা যায় যায়। এরপর সমান চিহ্ন আমি ঠিক রাখলাম। এরপর কি লেখা যায় বলতো? উপরে ডিওয়াই কে আমি ঠিক রাখলাম। দেন এইদিকে আছে ওয়াই গুণ অবস্থায় সমীকরণের বাম সাইডে যখন, সরি সমীকরণের ডান সাইডে যখন যাবে তখন কি হবে ভাইয়া? ভাগ। এদিকে আছে গুণ, এদিকে আসলে হবে ভাগ ওয়াই। তো দেখতেছি আমি এখানে এক্স এর সাথে এক্স আছে, ওয়াই এর সাথে ওয়াই অলরেডি চলে আসছে। সুতরাং আমি এখন দ্বিতীয় কাজ করব। কি কাজ? ইন্টিগ্রেশন করা। তো আমি এখানে ইন্টিগ্রেশন চিহ্ন দিয়ে দিলাম উভয় পাশে। তো উভয় পাশে যখন আমি ইন্টিগ্রেশন চিহ্ন দিব তখন আমার সূত্র পড়বে কিসের ভাইয়া? Integration one by x into dx এর একটা সূত্র পড়ছিলাম না, পড়ছিলাম কি ভাই? দাঁড়ান ভাই দেখাচ্ছি। ওয়ান ভাগ ওয়াই ইন্টু ডিওয়াই। তোমরা সবাই জানো যে দ্বিতীয় সেমিস্টারে যখন আমরা ক্যালকুলাস পার্ট করি, integration one by x is equal কি লেখা যায়? Is equal লেখা যায় হচ্ছে লগ এক্স, তাই না? যেহেতু এক্স এর সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করতেছি, তার মানে এটা লেখা যায় লগ এক্স। তার মানে one by x into dx কে আমরা লিখতে পারি কি বাবা? Log x, log x. আর এখানে আমরা ইন্টিগ্রেশন করতেছি কার সাপেক্ষে? এখানে আমরা ইন্টিগ্রেশন করতেছি যে ওয়াই এর সাপেক্ষে, তার মানে এখানে আমরা কি লিখতে পারি? Integration one by y into dy is equal কি লিখতে পারি? Log y. Clear? আর আমরা সবাই জানি যে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে একটা ধ্রুবক বসে, তাই না? সেই ধ্রুবকটাকে আমি মনে করলাম হচ্ছে লগ সি। এটা কি বাবা? এটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে ধ্রুবক, লগ সিটা একটা ধ্রুবক। এরপরে আমার কাজ কি? বাকে আমি ঠিক রাখলাম, লগ এক্সকে আমি এখানে ঠিক রাখলাম। একটা সূত্র আছে, কিসের সূত্র ভাইয়া? লগের সূত্র। আমরা কোথায় পড়ছি? ক্লাস টেনে পড়ছি। কি সূত্র? Log m into n. Log m n এর সূত্র কি জানো? লগ এম এন এর সূত্র হচ্ছে log m plus log n. অর্থাৎ লগের পরে যদি কোনো সংখ্যা গুণ অবস্থায় থাকে তাহলে আমরা লিখতে পারি এরকম। দেখো log m n is equal আমরা লিখতে পারি log m plus log n. তার মানে এইটা সমান আমরা এটা লিখতে পারি, আবার এটা সমানও এটা লিখতে পারি। তাহলে দেখো তো এখানে আছে log y plus log c, তো এইটা সমান আমরা এটা লিখতে পারি কি না? লগ ওয়াই ইন্টু সি, এইটার সমান আমরা এটা লিখতে পারি কি পারি না? আমি কি বলছি, লগের পরে যদি কোনো কিছু গুণ থাকে তাহলে কেমন লেখা যায়? Log y plus log c লেখা যায়, তাই না? তারপরে আমার কি কাজ দেখো তো, এখানে লগ লগ কাটিয়ে দিলাম বা চিহ্ন ঠিক রাখলাম, তাহলে এক্স is equal কি লেখা যায়? ওয়াই সি বা সি ওয়াই। বোঝো নাই? আবার বোঝাচ্ছি। দেখো লগ এম এন এর একটা সূত্র ছিল, এম এন is equal কি লেখা যায়? Log m plus log n. তেমনি এখানে আমরা এটা সমান এটা লিখতে পারি, এখানে আছে log y plus log c, তার মানে এটা সমান আমরা কি লিখতে পারি? লগ সি ওয়াই, তাই না? আর উভয় পাশে যেহেতু লগ আছে তাই উভয় পাশে আমি লগ লগ কেটে দিতে পারি না, যেমনটা কেটে পারি এরকম two a is equal যদি টু বি হয় তাহলে এই টু টু এই টু আমি কাটিয়ে দিতে পারি না, কারণ এই টু এসে এখানে ভাগ হয়ে যাবে, তখন এই টু এই টু কাটা যাবে, তাই না? তেমনি আমরা এখানে লগ লগ কেটে দিতে পারি। ক্লিয়ার? তাহলে আমরা কি পাচ্ছি? X is equal Y C বা x is equal C Y. এইটাই হচ্ছে আমার কি সমীকরণের অ্যান্সার। এতটুকু ক্লিয়ার বাবা? এতটুকু আশা করি তোমাদের হয়েছে ক্লিয়ার। এরপরে আমাদের পরবর্তী অঙ্কে আমরা চলে যাব।